গাইজ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনি কি ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় ভুল নাম দিয়ে দিয়েছিলেন? এখন কি ভুল নামটিকে পরিবর্তন করে সঠিক নাম রাখতে চান, অর্থাৎ ফেসবুকের কি নাম পরিবর্তন করতে চান? তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। এর জন্য আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর টপ রাইট কর্নারে যে থ্রি লাইন, এই থ্রি লাইনে ক্লিক করতে হবে। এরপরে ওপরেতেই যে সেটিংস বাটন, এই সেটিংস বাটনে ক্লিক করবেন। এরপরে আপনাকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি সেকশনে রিডাইরেক্ট করে দেবে। এর মধ্যে অ্যাকাউন্ট সেন্টার ড্যাশবোর্ডেতে ক্লিক করতে হবে, যে কোনো জায়গায় ক্লিক করতে পারেন। এরপরে আপনাকে অ্যাকাউন্ট সেন্টারসে রিডাইরেক্ট করে দেবে। এখানে আপনাকে প্রোফাইলসে ক্লিক করতে হবে। যদি আপনার এই ফেসবুক অ্যাকাউন্টের সঙ্গে হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বা প্রোফাইলগুলি লিঙ্ক থাকে, সেগুলিও নিচে শো করিয়ে দেবে। আপনি অবভিয়াসলি ফেসবুক প্রোফাইলের নেম চেঞ্জ করতে চান, তাহলে আপনাকে ফেসবুক প্রোফাইলসে ক্লিক করতে হবে। এরপরে আপনাকে এর প্রোফাইলসে রিডাইরেক্ট করে দেবে, যার মধ্যে আপনাকে নেমে ক্লিক করতে হবে, কারণ আপনি নেম চেঞ্জ করবেন। এখানেতে নেম চেঞ্জ করার ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। দেখুন, একটা কথা মনে রাখবেন, যদি আপনারা এর আগে ফেসবুকের নাম পরিবর্তন করে থাকেন তাহলে ষাট দিন না হওয়া পর্যন্ত, অর্থাৎ সিক্সটি ডেজ, আপনারা কিন্তু নেমটিকে চেঞ্জ করতে পারবেন না। ষাট দিন হওয়ার পর আপনারা পারবেন। তো যাই হোক, এখানে আপনি যে নামটি রাখতে চান চেঞ্জ করে রেখে দিবেন। যেমন আমি এখানেতে এক্সাম্পল হিসেবে এসের পরে এইচ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেওয়ার পরে আপনাকে এই রিভিউ চেঞ্জে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনাকে নেম সাজেশন করবে যে আপনি কি নাম রাখতে চান। এখানে আপনি যে চেঞ্জটি করেছেন সেটিও শো করিয়ে দেবে। তো আপনি আপনার হিসেবে সিলেক্ট করে নেবেন। এরপরে নিচে দেখুন উল্লেখই রয়েছে, you would not be able to change your name within the next sixty days. অর্থাৎ আপনি যে নামটিকে চেঞ্জ করছেন এরপরে কিন্তু ষাট দিন আর চেঞ্জ করতে পারবেন না। যা আমি আপনাদেরকে পূর্বেই বলেছি যে ষাট দিন অন্তর অন্তর ফেসবুকের নেম পরিবর্তন করা যায়, এর আগে পরিবর্তন করা যাবে না। তো যাই হোক, নিচে সেভ চেঞ্জেসে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখুন নেম আপডেটেড সাকসেসফুলি, অর্থাৎ নেমটি আপডেট হয়ে গিয়েছে এবং এখানেতেও শো করিয়ে দিয়েছে। দেখুন এম হারিস, এসের পরে এইচ দিয়েছিলাম, এইচ নিয়ে নিয়েছি। তবে অনেক সময় এখানেতে নেম চেঞ্জ করার পরে যখন দেয়া হয় আর কি, তখন কিন্তু ফেসবুকের পাসওয়ার্ডও অনেক সময় চেয়ে থাকে, যদি চাই তাহলে দিয়ে দিবেন, আর যদি না চাই অটোমেটিক্যালি আপডেট হয়ে যাবে। দেখুন এখানেতে উল্লেখ রয়েছে আমি নেমটিকে চেঞ্জ করেছি সিক্স জানুয়ারি, আজকে সিক্স জানুয়ারি, দেখুন ওপরে লেখা রয়েছে দু হাজার চব্বিশ। এই নামটি কিন্তু আর চেঞ্জ করতে পারবো না ষাট দিন না হওয়া পর্যন্ত, যা আমি আপনাদেরকে আগেও বলেছি। তো গাইজ, এই হচ্ছে ফেসবুকের নেম পরিবর্তনের ফান্ডা। যদি এখনও কোনো ডাউট থেকে থাকে নিচে কমেন্ট করে জানাবেন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো বা সাবস্ক্রাইব করুন। Thanks for watching.